কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন বলেন, ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ও বান্দা, যারা নিজের নফসের উপরে জুলুম করেছ, আর নফসের উপরে জুলুম করার পরে নিজেরা যদি সংশোধন হয়ে যেতে পারো, আল্লাহর কাছে যদি তাওবা করতে পারো, ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল পরম দয়ালু। কন সুবহানাল্লাহ। আপনি পাহাড় পরিমাণ গুনাহ করেছেন, গুনাহ করার পরে এখন হতাশ হয়ে গিয়েছেন, বলেন যে হুজুর, জীবনে অনেক গুনাহ করেছি, অনেক নামাজ ছেড়ে দিয়েছি, অনেক রোজা ছেড়ে দিয়েছি, আমার উপরে হজ ফরজ ছিল, হজ করতে পারি নাই, অনেক খারাপ খারাপ কাজ করেছি, জেনা করেছি, ব্যভিচার করেছি। কিন্তু মনে রাখবেন, বান্দার গুনাহ যদি জমিন থেকে শুরু করে আসমান পর্যন্ত ছুঁয়ে যায়, ওই বান্দাটা যদি রব্বুল আলামিনের কাছে তাওবা করে, তাহলে রব্বুল আলামিন ওই বান্দাটাকেও তাওবার বিনিময়ে বেগুনাহ মাসুম বানিয়ে দিতে পারে। কন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের চাইতে কি দয়ালু দুনিয়াতে কেউ আছে? কথা কয় না, আছে? রবের চাইতে দয়ালু আর কেউ হতে পারে? ও দুনিয়ার মানুষ, ভালো করে খেয়াল করেন, আল্লাহ রব্বুল আলামিন 100 ভাগ মায়া বানাইছে। কয় ভাগ? 100 ভাগ মায়া বানাইছে। 100 ভাগ মায়ার মধ্যে 99 ভাগ মায়া রব্বুল আলামিন নিজের কাছে রেখে দিয়েছেন, আর এক ভাগ মায়া তামাম মাখলুকাতের মধ্যে বন্টন করে দিয়েছে। কন সুবহানাল্লাহ। এক ভাগ মায়ার মধ্যে আমার মা পেয়েছে জাররা পরিমাণ মায়া, আপনার মা পেয়েছে জাররা পরিমাণ মায়া, একটা গাভীর অন্তরে দেওয়া হয়েছে জাররা পরিমাণ মায়া, একটা কুকুরের অন্তরে দেওয়া হয়েছে জাররা পরিমাণ মায়া। প্রত্যেকটি প্রাণীর অন্তরের মধ্যে মায়া দিয়ে সৃষ্টি করেছেন কে? চিন্তা করে দেখেন, 100 ভাগ মায়ার মধ্যে আল্লাহর কাছে 99 ভাগ রেখে দিয়েছেন, এক ভাগ মায়া তামাম মাখলুকাতের মধ্যে বন্টন করে দিয়েছেন। এক ভাগ মায়ার মধ্যে জাররা পরিমাণ মায়া আমার মা পেয়েছে। এই জাররা পরিমাণ মায়া দিয়ে আমার মা আমাকে কত ভালোবাসে, আদর করে। আল্লাহু আকবার। সন্তানের জন্য মা কি করে? আপনি যদি ঘর থেকে বের হন, বাহিরে কোথাও যায়, বাহিরে কোথাও যদি আপনি যান সফরের মধ্যে, আপনার পরিবারের কেউ টেনশন করবে না, কেউ চিন্তা করবে না, কিন্তু আপনার মা আপনার জন্য টেনশন করবে কি করবে না? কথা কয় না, করবে কি না?
তাইলে চিন্তা করে দেখেন, যার্রা পরিমাণ মায়া পেয়ে মা তার নিজের জীবনটা কুরবানি করতে চায়, তারপরেও সন্তানের অমঙ্গল কামনা করতে পারে না। কথা কোন ঠিক কিনা? তারপরে একটু খেয়াল করে দেখেন, একটা গাভীর অন্তরে রব্বুল আলামিন যার্রা পরিমাণ মায়া দিয়েছেন। আরে একটা গাভী যেটা কথা বলতে পারে না, বোবা জিনিস, একটা গাভী বাচ্চা দেওয়ার পরে আপনি গাভীটারে সামনের দিকে নিতে পারবেন না, কিন্তু গাভীর বাচ্চাটারে যদি আপনি কোলের মধ্যে নেন, ওই গাভীটারে আর মারতে হবে না, সামনের দিকে হাঁটলে দেখবেন পিছে পিছে গাভী যাইতাছে। কথা কন ঠিক কিনা? তার মানে হচ্ছে সন্তানের মায়া। কথা কন ঠিক কিনা? আকাশের মধ্যে চিল উড়ে, উড়ে কি উড়ে না? জমিনের মধ্যে একটা মুরগি, ছোট্ট একটা মুরগি, এটার অন্তরে কেমন মায়া ভালো করে খেয়াল করেন। একটা মুরগি 10টা 12টা 20টা বাচ্চা দেয়, বাচ্চা দেওয়ার পরে ওই মুরগিটা বাচ্চাগুলাকে নিয়ে জমিনের মধ্যে বিভিন্ন কিছু খায়। আকাশ থেকে একটা চিল যখন বাচ্চাকে নেয়ার জন্য সুবল মারতে চলে আসে, দেখবেন মা মুরগিটা তার দুইটা ডানাকে এইভাবে উত্তোলন করে দেয়। কথা কন ঠিক কিনা? মা মুরগিটা কথা বলতে পারে না, মা মুরগিটা তার বাসায় তার সন্তানদেরকে জানিয়ে দিচ্ছে, রে সন্তানেরা শোনো, আমি হচ্ছি মা, তোমরা হচ্ছ আমার সন্তান, আমি আমার দুইটা ডানাকে উত্তোলন করে দিলাম, তোমরা দেরি করো না, আকাশ থেকে চিল এসেছে, তোমরা আমার বগলের নিচে চলে আসো, আকাশ থেকে যত আযাব গজব আসে সমস্ত আমি মায়ের উপর দিয়ে যাবে, তোমরা সন্তান বেঁচে যাবে। কোন সুবহানাল্লাহ। আরে বাবা, ভালো করে খেয়াল করেন, এটা যদি যার্রা পরিমাণ মায়ার পাওয়ার হয়ে থাকে, এটা যদি বিন্দু পরিমাণ যার্রা পরিমাণ মায়ার তেজ হয়ে থাকে, একটা কুকুর 5টা 7টা 8টা বা 10টা পর্যন্ত বাচ্চা দেয়, দেখবেন ছোট্ট কুকুরগুলা যখন বাচ্চাগুলারে নিয়া মা কুকুরটা যখন রাস্তার মধ্যে হাঁটাহাঁটি করে চলাচলি করে, দেখবেন একটা কুকুরের বাচ্চার উপরে আপনি আঘাত কইরা দেখেন, মা কুকুরটা পাগলনির মতো দৌড়ে আসবে আপনাকে আক্রমণ করার জন্য। কথা কন ঠিক কিনা? কারণ হলো কি, তার কলিজার মধ্যে সন্তানের মায়া ঢুকাইয়া দিছেন কে? এই কথা বলেন কে? তার কলিজার মধ্যে সন্তানের মায়া আল্লাহ রাব্বুল আলামিন ঢুকিয়ে দিয়েছেন। এই জন্য তার অন্তরে সন্তানের জন্য মায়া, মাত্র 100 ভাগের এক ভাগের জাররা পরিমাণ মায়ার পাওয়ার যদি এতটুকু হতে পারে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে 99 ভাগ মায়া রব্বুল আলামিন রেখে দিয়েছেন। তাইলে সেই রবের মায়াটা কতটুকু চিন্তা করে দেখছেননি? ভালো করে খেয়াল করেন।
হযরতে মুসা আলাইহিস সালামের জামানায়, ভালো করে লক্ষ্য করেন, মুসা আলাইহিস সালামের জামানায় দীর্ঘদিন যাবৎ এলাকার মধ্যে বৃষ্টি হচ্ছে না। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম দীর্ঘদিন যাবৎ বৃষ্টি হচ্ছে না, তার জামানায় তিনি আল্লাহ রব্বুল আলামিনের সাথে তুর পাহাড়ে গিয়ে কথা বলতেন। লোকেরা, উম্মতেরা বলতেছে, ওগো আল্লাহর পয়গাম্বর, আপনি তো রব্বুল আলামিনের সাথে কথা বলেন, আপনি কি আল্লাহকে একটু বলতে পারেন না, রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে বৃষ্টি হয় না দীর্ঘদিন যাবৎ, আপনি একটু বৃষ্টি দেন। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথা শেষ করে আল্লাহ রব্বুল আলামিনকে বললেন, রব্বুল আলামিন দীর্ঘদিন যাবৎ বৃষ্টি হচ্ছে না, আপনি একটু বৃষ্টি দেন, রহমতের বৃষ্টি। আল্লাহ রব্বুল আলামিন বললেন, মুসা রে, ও মুসা শোনো, তুমি যাও তোমার এলাকার কওমের লোকদের মধ্যে 40 জন ব্যক্তিকে একত্রিত করে আমি আল্লাহর কাছে দোয়া করো, আমি বৃষ্টি দেব। সুবহানাল্লাহ বলেন না। মুসা আলাইহিস সালাম এই কথা শুনে তার কওমের, তার এলাকার 40 জন ব্যক্তিকে নিয়ে একটা মাঠের মধ্যে বসলেন। 40 জনকে একটা মাঠের মধ্যে একত্রিত করলেন। একত্রিত করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন বৃষ্টি দাও, কিন্তু বৃষ্টি হচ্ছে না। সুবহানাল্লাহ বলেন, বৃষ্টি হচ্ছে না। তখন মুসা আলাইহিস সালাম টেনশনের মধ্যে পড়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছে বৃষ্টি দিবে, উম্মত 40 জনকে নিয়ে দোয়া করলে বৃষ্টি দিবে, কিন্তু বৃষ্টি তো হচ্ছে না। আল্লাহর কাছে মুসা আলাইহিস সালাম আবার আল্লাহকে ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন তুমি তো বলেছ 40 জনকে নিয়ে দোয়া করার জন্য, 40 জনকে নিয়ে তো দোয়া করলাম, বৃষ্টি তো হচ্ছে না। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, রে মুসা শোনো, তোমার যেই 40 জনের মধ্যে তুমি যেই 40 জনকে নিয়ে আমি আল্লাহর কাছে দোয়া করেছ, এই 40 জনের মধ্যে এমন একটা ব্যক্তি আছে যেই ব্যক্তিটা এমন কোনো গুনাহ নাই করে নাই, জেনা করেছে, ব্যভিচার করেছে, চুরি করেছে, ছিনতাই করেছে, হত্যা করেছে, সব ধরনের পাপ করেছে, অন্যায় করেছে। সুতরাং এই ব্যক্তি, যেই ব্যক্তিটা সবচাইতে বেশি গুনাহগার, ওই ব্যক্তিটাকে এই মুহূর্তে তুলে আরেকজন ব্যক্তিকে অ্যাড করে নতুন করে আবার দোয়া করো, তাইলে দোয়া কবুল হবে। কন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম, আচ্ছা বলেন তো, আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন 40 জনের মধ্যে একজন পাপী, যে ব্যক্তিটা সবচাইতে বড় গুনাহগার সে জানে কি জানে না? সুরের মন পুলিশ পুলিশ কথা কয় না, সুরের মন। তো যে ব্যক্তিটা এত বড় পাপী সে জানে কি জানে না? কথা কয় না, জানে কি না? মুসা আলাইহিস সালাম এবার ঘোষণা করে দিলেন, এই শোনো, 40 জন ব্যক্তি তোমরা একত্রিত হয়েছ, 40 জনের মধ্যে এমন একজন ব্যক্তি নাকি এখানে আছো যেই ব্যক্তিটা সব ধরনের গুনাহ করেছ, পাপ করেছ, অন্যায় করেছ, কে আছো এমন বড় পাপী, তুমি এখন আমাদের মধ্য থেকে উঠে যাও, তোমাকে বাদ দিয়ে আরেকজন লোককে নিয়ে আমরা দোয়া করব, আল্লাহ দোয়া কবুল করবে। এই ঘোষণাটা দেওয়ার পরে যে ব্যক্তিটা গুনাহ করেছে, পাপ করেছে, সে বুঝতে পারছে কি পারছে না? কথা কন না, পারছে কি পারছে না? এই কথাটা শোনার পরে তিনি অবাক হয়ে গেলেন, আশ্চর্যান্বিত হয়ে গেলেন, তার চোখের পানি চলে আসলো। সে মাথাটাকে নিচের দিকে দিয়েছে, নিচের দিকে দিয়া সে আবার বলতেছে, রব্বুল আলামিন, ওগো আল্লাহ তাআলা, আমি এত বড় পাপী, একমাত্র তুমি জানো, তুমি ছাড়া আর কেউ জানো না। আল্লাহ তাআলা, আমি গুনাহ করেছি, একমাত্র আমি জানি আর তুমি জানো, দুনিয়ার কোনো মানুষ জানে না, দুনিয়ার কোনো মানুষ শুনেও নাই। এই মুহূর্তে যদি আমি 40 জনের মধ্যে উঠে যাই, তাহলে তো আমার মানিজ্যত থাকবে না। কথা কোন ঠিক কিনা? এই মুহূর্তে যদি আমি এই মুহূর্তে উঠে যাই, তাহলে তো আমার মান ইজ্জত থাকবে না, সম্মান থাকবে না। এই 40 জনের মধ্যে একজন ব্যক্তি যদি এখন উঠে যায়, আচ্ছা আপনারা বলেন তো, এখানে আপনারা যারা আছেন এই মানুষগুলার মধ্য থেকে আমি যদি বলি একজন বড় পাপী আছে, একজন বড় পাপী, এই পাপীটারে যদি দাঁড় করানো হয় তাহলে আপনাদের সামনেতে লজ্জা পাইব কিনা? কথা কয় না, লজ্জা পাইবে কিনা? অনেক লজ্জা পাবে, ঠিক কিনা বলেন? সে লজ্জা পাবে, তার সাথে কেউ আত্মীয়তা করতে চাইবে না, তাকে কেউ সালাম দিতে চাইবে না, তার সাথে কেউ ভালোভাবে কথা বলতে চাইবে না, কোনো কিছুই করতে চাইবে না। তখন ওই ব্যক্তিটা রব্বুল আলামিনের কাছে মাথাটা নিচের দিকে দিয়া আল্লাহর কাছে একটা তাওবা করেছে, রব্বুল আলামিন, জীবনে অনেক গুনাহ করেছি, অনেক পাপ করেছি, অন্যায় করেছি, আমি এই মুহূর্তে এই ময়দানে বসে তোমার কাছে তাওবা করলাম, জীবনে আর কোনোদিন গুনাহ করব না। কন সুবহানাল্লাহ। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আসমান থেকে সাথে সাথে বৃষ্টি পড়া শুরু হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আসমান থেকে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, কিরে, আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন এখানে একজন পাপী বান্দা আছে, তারে উঠাইয়া আরেকজন নিয়ে দোয়া করলে কবুল হবে, কিন্তু এখান থেকে তো কেউ উঠে যায় নাই, বৃষ্টি আসলো কেন? মুসা আলাইহিস সালাম রব্বুল আলামিনকে একটা ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন, আপনি তো বলেছেন 40 জনের মধ্যে একজনকে মাইনাস করে নতুন আরেকজনকে নিয়ে দোয়া করার জন্য, এখান থেকে তো কেউ উঠে গেল না, কিন্তু বৃষ্টি আসলো কেন? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, মুসারে, ও মুসা, শোনো শোনো, তুমি তো জানো না, এই মুহূর্তে এই ময়দানের মধ্যে বসে যেই বান্দাটা সবচাইতে বড় পাপী ছিল, ওই বান্দাটা এমন একটা তাওবা করেছে, যেই তাওবার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন ঠিক থাকতে পারি নাই। এই মুহূর্তে আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলাকে মাফ করে তারে আমি আল্লাহ এই মুহূর্তে বেগুনাহ মাসুম বানিয়ে দিয়েছি। কোন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তারে মাফ করে দিয়েছে। মুসা আলাইহিস সালাম এবার ডেকে বললেন, রব্বুল আলামিন, ঠিক আছে, বুঝতে পারলাম, তুমি তাকে মাফ করে বেগুনাহ বানাইছো। এখন তোমার সাথে আমার একটা গোপন কথা। কি কথা? কথা কয় না, কি কথা? গোপন কথা। গোপন কথাটা কি? কয়, গোপন কথাটা হলো এমন গোপন কথা, 40 জনের মধ্যে কোন ব্যক্তিটা সবচাইতে বেশি পাপী ছিল, ওই ব্যক্তিটারে আমারে একটু চিনাই দাও। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন মুসারে, ও মুসা শোনো, যখন এই বান্দাটা সবচাইতে বেশি পাপী ছিল, যখন এই বান্দাটা সবচাইতে বেশি গুনাহগার ছিল, জমিনের মধ্যে সব ধরনের গুনাহ করেছে, ওই মুহূর্তেও আমি আল্লাহ তারে মানুষের কাছে লজ্জা দেই নাই। আল্লাহু আকবার। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই মুহূর্তেও তারে মানুষের কাছে তার পরিচয়টা তুলে দিয়ে শরম দেই নাই। এখন তো আমি আল্লাহ তারে কবুল কইরা নিছি, সুতরাং এই মুহূর্তে আমি তার পরিচয় তোমার সামনে তুলে ধরব না। আমার বান্দাটাকে আমি আল্লাহ কবুল করে নিয়েছি। কন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে আমাদেরকে তাওবা করার তৌফিক দান করুক, বলেন আমিন। এই তাওবার মতো তাওবা যদি কেউ করতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে বান্দাটাকে বেগুনাহ মাসুম বানিয়ে দেয়। কন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহান।